লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলারে, আয় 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 রে ছুটে খেলবি যদি আয়, নতুন সে এক খেলারে। 1980 সালের 15ই আগস্ট বিধাননগর পৌরসভার অন্তর্গত সল্টলেক অঞ্চলের সেক্টর 1-এ জন্ম হয় কিশোর সংঘ ক্লাবের। জন্মলগ্ন থেকেই সমাজের বুকে এক অনন্য নজির সৃষ্টি করে চলেছে এই ক্লাব নিরন্তর তাদের কর্মযজ্ঞের মাধ্যমে। কখনো রক্তার্পণ উৎসব করে তারা প্রয়োজনীয় মানুষদের কাছে পৌঁছে দিয়েছে মূল্যবান তথা জীবনদায়ী রক্ত, তো কখনো স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষার মতো কর্মকাণ্ডের সাহায্যে তারা পাশে থেকেছে আর্ত অসহায় মানুষের। শীতের উপহার রূপে কখনো তারা পৌঁছে দিয়েছে সান্টা দাদুর মতো কম্বল, আবার কখনো তাক লাগানো সাংস্কৃতিক উৎসবে চোখ ধাঁধানো রঙ্গমঞ্চে একের পর এক মনকাড়া পারফরমেন্সের ঝড়ে মুগ্ধ হয়েছে দর্শককুল। এবার হেমন্তের শিরশিরানি বাতাসকে সঙ্গে নিয়ে গত 24শে নভেম্বর রবিবার বিজ্ঞানাচার্য সত্যেন বোস উদ্যান অর্থাৎ বিবিবিসি পার্কে কিশোর সংঘের BNSLKS এর উদ্যোগে ও কেনেল ক্লাব অফ ইন্ডিয়ার সহযোগিতায় হয়ে গেল প্রথম বর্ষের ডগ শো। বিভিন্ন প্রজাতির ব্রিড ডগ যেমন beagle, German shepherd, Dalmatian, husky, Rottweiler, পাগের মতো নানান প্রজাতির ডগ এই শোতে অংশগ্রহণ করেছিল। প্রায় 100 জন ব্রিড সারমেয় তাদের বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে সারা মাঠ জুড়ে বিচারক মাননীয় সোমনাথ দেকে পরীক্ষা দেয়, যার ভিত্তিতে মেডেল সহ ট্রফি জিতে নেন তারা। এদিন এই বর্ণময় অনুষ্ঠানে সারমেয়দের অভিভাবকদের এবং আমাদের সকলকে উৎসাহ দিতে আমাদের মধ্যে মাঠে উপস্থিত ছিলেন মাননীয় দমকল মন্ত্রী তথা বিধায়ক সুজিত বসু মহাশয় এবং বিধাননগর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধাননগর পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও এমএমআইসি মাননীয় তুলসী সিনহা রায় মহাশয়া। তারা প্রত্যেকেই এ ধরনের ডগ শো যাতে আরও হয় তার জন্য উৎসাহিত করেন উদ্যোক্তাদের। এছাড়াও মাঠে প্রতিটা সারমেয়দের অভিভাবকদের প্রশ্নের উত্তর দিতে তথা ওদের শারীরিক সুস্থতার বিষয়কে লক্ষ্য করে উপস্থিত ছিলেন মাননীয় পশু চিকিৎসক ডক্টর কৃষাণু ঘোষ মহাশয়।
উদ্যোক্তারা জানান, পরের বছর আরও বড় করে এই অনুষ্ঠানের চিন্তাভাবনা তারা এই বছর থেকেই নেবেন। এই সমগ্র বর্ণময় অনুষ্ঠান যাদের সহায়তা তথা উপস্থিতি ও সাহায্য ছাড়া একদমই সম্ভবপর ছিল না, তারা হলেন মাননীয় ঐশিক রাহা, সৌম্য সেন, সুশান্ত সাহা, প্রসেনজিৎ মিত্র সহ ক্লাবের সদস্যরা। এদের প্রতিজনের সর্বান্তকরণের সাহায্য এবং নিরলস প্রচেষ্টার ফলস্বরূপ প্রথম বর্ষের ডগ শো অসম্ভব সাফল্যের সঙ্গে সোনালী মুহূর্ত গড়ে তুলেছে, যা সংরক্ষণের ইতিহাসে মোহর হয়ে জমা থাকলো কিশোর সংঘের প্রাপ্তির খাতায়।
দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। কিশোর সংঘের উদ্যোগে এত সুন্দর একটা ডগ শো এবং তোমাকে পেয়েছি, কি বলবে?
খুবই ভালো। আমি তো যেটা আমার মাইকেই বললাম যে বিধাননগর সল্টলেক কিশোর সংঘ তারা ডগ শোর আয়োজন করেছে এবং এতে প্রায় 100 মতো পার্টিসিপেন্ট তারা অংশগ্রহণ করেছে। আর ধন্যবাদ জানাই তার কারণ পোষ্যদের যারা এইভাবে সুন্দরভাবে অর্গানাইজ করে নিয়ে এখানে নিয়ে এসছেন এবং তাদের মধ্যে বিচারকরা আছেন, তারা বিচার করছেন ফার্স্ট সেকেন্ড কোনটা হবে তারা। আমার মনে হয় এই ধরনের একটা অভিনব ব্যাপারকে ধন্যবাদ জানাই, স্বাগত।
দিদি, প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। এই কিশোর সংঘের উদ্যোগে এত সুন্দর একটা ডগ শো, কি বলবে? এখানে প্রচুর বাচ্চাকে আমরা পাচ্ছি দেখতে, ছোট্ট ছোট্ট অনেক বাচ্চারা পার্টিসিপেট করছে, প্রায় 100 বাচ্চা আমরা দেখলাম। কি বলবে, কেমন লাগছে?
দেখুন, সল্টলেকে এমনিতেই আমি জানি, আমার যেটুকুনি অভিজ্ঞতা আছে যে প্রচুর বাড়িতে সারমেয় পোষে থাকে এবং খুব যত্ন সহকারে তারা এটা করে থাকেন। আর এই ধরনের সল্টলেকের মধ্যে যখন একটা অর্গানাইজড হয়, তখন বাচ্চা এবং তার পেরেন্টস সবাই এটাতে পার্টিসিপেট করে। এবং এতে আমি তো আজকে এমন একটা প্রজাতি দেখলাম, ব্যাসেট হাউন্ড, যারা ওই হাশ পাপিজের এক, আমি এরকম ডগি কোনোদিনও দেখিনি। মানে আমি তো খুবই কি বলবো, মানে অভিভূত, খুব ভালো।
দিদি, বাচ্চার এই প্যারেন্টস যারা আছে এসেছে, এরা প্রত্যেকে প্রত্যেকটা দিন বাচ্চাগুলোকে সুন্দরভাবে পরিচর্যা করছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দেখুন, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে যারা এগুলো পুষে থাকে তারা কিন্তু অন্তর থেকে নিজের সন্তানের মতনই এদেরকে ভালোবেসে পোষে। ডগি পোষা কিন্তু মানে আমার ইচ্ছে হলো আমি আজকে নিয়ে গেলাম তা নয়, একদম বাড়ির একটা ফ্যামিলি মেম্বারের মতন এদের সঙ্গে ডিল করতে হয়, এদেরকে রাখতে হয়। এবং এরা কিন্তু মালিকের এই কষ্টটা বা মালিকের এই পরিচর্যাটাকে কিন্তু দাম দেয়। এটা আমি দেখেছি আমাদের বাড়িতেও, বাপের বাড়িতেও একসময় ডগি ছিল আমি জানি। মানে এনাদের থেকে প্রভুভক্ত আর কেউ হয় না।
তুমি সমাজবার্তাতে স্বাগত। ওর নাম?
কিশমিশ।
আচ্ছা, কিশমিশ কতদিন ধরে তোমার কাছে আছে?
1 বছর 5 মাস।
1 বছর 5 মাস। একটু ওর জার্নিটা শুনবো।
ও এসছে 14 ফেব্রুয়ারিতে, মানে লাভার্স ডেতে, তো খুব প্রিয় আমার, এটাই, আর কিছু না।
ও কি এমনি খুব মানে খুবই তো শান্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে অনেকটাই শান্ত, কিন্তু এখন খেলে।
ওর অক্সতে কি এর আগে পার্টিসিপেট করেছে?
না।
এই প্রথম।
তো হ্যাঁ।
কেমন লাগছে ও যখন হাঁটছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভাল লাগছে, এত এত আদর পাচ্ছে সবার থেকে, খুব ভাল লাগছে।
দাদা, প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। কিশোর সংঘ মানেই আমরা জানি নতুন নতুন উদ্যোগ এবং সেই উদ্যোগগুলোতে হাত মেলালে পরম বন্ধু হওয়া যায়। এবার কিশোর সংঘ নতুন নিয়ে এসেছে ডগ শো। অসংখ্য ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমরা দেখলাম, পেট প্যারেন্টসদের আমরা দেখলাম। আমরা উজিতদার সাথে কথা বলার সময় শুনলাম প্রায় 100খানা বাচ্চা এসছে। কি বলবে?
গুড ইভিনিং, সবাইকে স্বাগতম। বিধাননগর সল্টলেক কিশোর সংঘের প্রথম প্রয়াস এবছর আমাদের ডগ শো অভূতপূর্ব সাফল্য অলরেডি পেয়েছে। আমরা যদিও বিভিন্ন রকম সমাজমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকি, but this is our first foray into a very, very good event, which is a dog show, and it has had a tremendous response, and we are elated that we have been getting so much connect with the people, and I expect that in the coming years we will be taking to a new high and we will be having it far bigger reach. And thank you everyone on behalf of Kishore Sangha. And সবাইকে আরও জানি, আপনারা আসুন এবং আমাদের ভবিষ্যতে এই নতুন প্রয়াসটিকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন। আমি ঐশিক রাহা, ক্লাবের সদস্য, আপনাদের সবাইকে রইল সামনের বছরের জন্য আমন্ত্রণ।
প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এই কিশোর সংঘর উদ্যোগে আমরা আজকে দেখতে পেলাম প্রথম ডগ শো এবং প্রায় 100টার বেশি বাচ্চা এখানে পার্টিসিপেট করেছে। তো এতগুলো বাচ্চা এবং আমরা সাথে পেয়েছি আপনাকে, যেটা খুবই মানে একটা ইয়ে যে একজন ভেটকে রেখে এতগুলো বাচ্চার ইয়ে হচ্ছে, কি বলবেন এবং কিভাবে এনকারেজ করবেন যাতে আরও এরকম শো হয়?
এই ধরনের পেট শো বা ডগ শো অর্গানাইজ করার খুব এমনিতে প্রয়োজন আছে। আমরা সবাই আমাদের বাচ্চাদের ভালোবাসি যথেষ্ট, তাদের হেলথ নিয়ে কনসিয়াস এবং একটু ওদেরও এন্টারটেনমেন্টের প্রয়োজন, ওদেরও রিক্রিয়েশনের প্রয়োজন। আমরা আমাদের রিক্রিয়েশনের জন্য যেমন বিভিন্ন সময় বিভিন্ন মেলা বা শপিং মল, বিভিন্ন জায়গায় সিনেমা দেখা, এসব তো আমরা করতেই পারি। তো ওদের যে একটা মিলন ক্ষেত্র, এটা একটা তৈরি হয়, এই জায়গাটায় ওদের একটা আলাদা ফিলিংস হয়, সেটা ওদের লাইফটাকে আরও বেশি নারিশ করে। সেই জন্যে এই ধরনের অর্গানাইজ করা, এই ধরনের শো অর্গানাইজ করার খুব বাস্তবিক একটা দিক রয়েছে।
তো স্যার আরেকটা প্রশ্ন করবো, এখানে যেমন আমরা দেখলাম প্রচুর ব্রিড ডগ এসছে, সেরকম আমরা তো জানি যে স্ট্রিট ডগরাও পার্টিসিপেট করে এবং তারাও ভালোভাবে উইন হয়, তো কি বল?
হ্যাঁ, ওটাও তো আমাদের দেশীয় ব্রিড, এবং সেই ধরনের ব্রিড এখানে যারা অর্গানাইজার আছে তাদের বিভিন্ন রকমের ক্লাসেস, ব্রিডের ক্লাস আছে, তারা যেভাবে ভাগ করেছে সেভাবে তার মধ্যে যদি ওটা থাকে সেই ক্লাসটা, আমি সম্পূর্ণ ইন ডিটেলস ওই ক্লাসটা আমি জানি না। বিভিন্ন ধরনের পেডিগ্রি আছে, সঙ্গে সঙ্গে ইন্ডিও একটা বেশ ভালো জায়গা। এখনকার দিনে ইন্ডিকে অ্যাডপ্ট করার প্রবণতা মানুষের মধ্যে অনেক বেশি এবং তাদেরকে অ্যাডপ্ট করার অনেক বেশি মানে ভালো দিক রয়েছে অনেক দিক থেকে, সেটা হেলথের দিক থেকে এবং আমাদের সামাজিক দিক থেকে।
রোলেক্স, এই যে রোলেক্স।